দর্শক, চলে এসেছি হাকিকত নার্সারিতে রামবুটান স্পেশাল নিয়ে। আর রামবুটানের গাছগুলো আমাদের দেখাবে হাকিকত নার্সারির তৌহিদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ ভালো। আগের ভিডিওতে বলেছিলাম যে রামবুটানের কিছু ভ্যারাইটি দেখাবো। আজকে আমি রামবুটানের এক্সক্লুসিভ 10টা ভ্যারাইটি দেখাবো স্পেশাল। যারা বাণিজ্যিক বাগান করতে যাচ্ছেন রামবুটানের, আমাদের কাছে 10টা ভ্যারাইটি পেয়ে যাবেন। শুরু করবো হচ্ছে রং গ্রিন,
এটাও লাল রঙেরই হবে রামবুটান, 5 ফিটের কাছাকাছি হবে গাছগুলা। কিরকম প্রাইস পড়বে এটা?
এটা পড়বে 2500 টাকা।
রন গ্রিন রামবুটান পড়বে 2500 টাকা। যে গাছগুলো আমরা এখন দেখাচ্ছি বা দেখাবো সে গাছগুলো সবই কি গ্রাফটিং করা গাছ?
সব গ্রাফটিং এর করা গাছ, একটাও কোনো বীজের গাছ নেই এখানে।
গাছগুলো মোটামুটি মাঝারি সাইজের দেখতে পাচ্ছি এখানে রাখা সবগুলা 10টা পাশাপাশি ভ্যারাইটি।
সব পরীক্ষিত জাত বাংলাদেশে।
তো এর থেকেও যদি কেউ ছোট সাইজের গাছ চায়,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে 200, 300, 400 টাকা কম হবে।
দর্শক আপনারা রামবুটানের এক্সক্লুসিভ সব ভ্যারাইটিগুলোর বিভিন্ন সাইজ পাবেন হাকিকত নার্সারিতে।
এটা হচ্ছে কেজি 10,
এটা তো খুবই পপুলার, অনেক জায়গাতেই এই ভ্যারাইটিটা পাওয়া যাচ্ছে।
এটা হচ্ছে 10টা ফলে 1 কেজি হবে,
তার মানে তো এক একটা ফল প্রায় 100 গ্রামের মতন।
100 গ্রামের মতো।
কেজি 10 ভ্যারাইটির দাম কত পড়বে?
এগুলো 2300 টাকা।
কেজি 10 পড়বে 2300 টাকা। বা এটাও সম্ভবত লালচে কালারেরই হয়, এটাও প্রায় 2.5-3 ফিটের উপরে।
HG দিলিবালিং, হ্যাঁ লাল,
এটার প্রাইস কত পড়বে?
এগুলো 2500 টাকা।
এই সাইজটা পড়বে 2500। HG Delhi বালিং ভ্যারাইটির রামবুটান।
এগুলো একেবারে রেয়ার ভ্যারাইটি।
একটা কথা আমি জানতে চাচ্ছি, সেটা হলো এই যে রামবুটানের এক্সক্লুসিভ বা নতুন নতুন ভ্যারাইটিগুলো আমরা দেখাই, বাংলাদেশে রামবুটানের ফলন কেমন হয়?
বাংলাদেশে রামবুটানের ফল আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু গাছগুলা একটু ম্যাচিওর হইতে হবে। ছোট গাছে আসলে ওরকমভাবে ফল ধরে না। সেই ক্ষেত্রে আপনার 3 বছর 4 বছর গাছের বয়স না হইলে আপনার পরিপক্ক ফলটা আসে না।
গাছ লাগানোর জন্য মাটি বা সারগুলা কিভাবে তারা তৈরি করবে?
রামবুটানে বেশি স্পেশাল খাবার লাগে না, এটা হচ্ছে আপনার শুকনা গোবর, হাড়ে গুঁড়া, জৈব সার, এই তিনটা খাবার হইলে হয়, আর সাথে একটু পটাশ।
গ্রাফটিং করা গাছগুলোতে ফল আসতে কতদিন সময় লাগতে পারে?
এগুলাতে আপনার কিছু জাত আছে 2 বছর, 2.5 বছর, 3 বছর।
রামবুটান মহারলিকা, এগুলো সম্ভবত মালয়েশিয়ান ইন্দোনেশিয়ান ভ্যারাইটি। মহারলিকা রামবুটান, এটাও লাল রঙের হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা 2500 টাকা।
এটার প্রাইস পড়বে 2500। মহারলিকা রামবুটান।
মাহাল্লিকা
বিনজাই রামবুটান, এটাও সম্ভবত লাল রঙেরই হয়, প্রিন্টের মধ্যে প্রপার কালারটা আসে নাই।
লাল কালারই,
বিনজাই রামবুটানের দাম কত রাখছো?
এটা 2500 টাকা।
2500 টাকা পড়বে এই ভ্যারাইটিটা, রামবুটানের সব এক্সক্লুসিভ ভ্যারাইটি। এবারের ভ্যারাইটিটা হচ্ছে রামবুটান সিজার, রামবুটানের আরও একটা আনকমন ভ্যারাইটি, এটাও লাল রঙের হবে।
সিজার,
এটার বৈশিষ্ট্য আছে কোনো?
এটা হচ্ছে আপনার জায়ান্ট ভ্যারাইটি, একটু বড় সাইজের ফলটা হয়, 2300 টাকা।
এটার প্রাইস কত বললা ভাই? 2300 টাকা প্রাইস পড়বে রামবুটান সিজার।
E35, এটা হলুদ রামবুটান,
আসলে রামবুটান ম্যাক্সিমামই লাল রঙের হয়, এই একমাত্র মনে হয় E35টাই হলুদ হয়। E35 এর এই সাইজটার দাম কত পড়বে?
এগুলো 1700 টাকা।
1700 টাকা দাম পড়বে। এটা হচ্ছে E35 রামবুটানের ভ্যারাইটি,
রামবুটান স্কুল বয়,
এটাও বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশে পাওয়া যাচ্ছে।
এটার বৈশিষ্ট্য হচ্ছে 2 বছর বা 2.5 বছরের ভিতরে ফল চলে আসবে।
এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে 1600 টাকা।
রামবুটান স্কুল বয় দেখলাম, এটা 1600 টাকা প্রাইস রাখছে।
এটা হচ্ছে রামবুটান N80, N18, এটা 12 মাসে একটা ভ্যারাইটি।
12 মাসি রামবুটান যারা নিতে চান তারা N18 ভ্যারাইটির এই রামবুটানটা নিতে পারেন। আচ্ছা, 12 মাস যে আমরা বলছি, আসলে বছরে কয়বার হয়,
বছরে এটা 2 থেকে 3 বার ফল আসে।
কিরকম প্রাইস পড়বে এই সাইজটা?
এটা পড়বে 2000 টাকা, এটা ছোট আছে 1200 টাকা।
আরেকটা কথা বলে রাখি, আমরা যে গাছগুলো সাইজ দেখাচ্ছি এর থেকেও কিন্তু ছোট সাইজ আপনারা হাকিকত নার্সারিতে আসলে পাবেন।
এটা হচ্ছে রামবুটান বালাম,
এই ভ্যারাইটিটা আমি আগে নাম কখনো দেখি নাই কোনো নার্সারিতে। এটাও কি লাল হবে?
একটু পাতাটা দেখেন, হ্যাঁ লাল কালারে।
পাতাগুলা বিশাল বড় বড় সাইজের। এটার প্রাইস কত পড়বে?
এটা পড়বে 2200 টাকা।
ভালাম ভ্যারাইটিস রামবুটান।
রামবুটানের 10টা ভ্যারাইটি দেখালাম। আমাদের শুধু এই রামবুটান না, যত ধরনের ফল আছে আমাদের নার্সারিতে আসলে আপনারা পেয়ে যাবেন। আমাদের নার্সারিতে সরাসরি চলে আসবেন, মোহাম্মদপুর বুদ্ধিজীবী কবরস্থান 1 নম্বর গেট। আর যারা ঢাকার বাইরে আছেন সেক্ষেত্রে আপনার কুরিয়ারে গাছ নিতে পারবেন, আমরা কুরিয়ারে গাছ পাঠিয়ে থাকি। আমাদের হাকিকত nursery Facebook page, YouTube channel আছে, ওখানে আপডেট গাছগুলো আপনারা পেয়ে যাবেন। যারা বাণিজ্যিক বাগান করতে যাচ্ছেন রামবুটানের, আমাদের কাছে 10টা ভ্যারাইটি পেয়ে যাবেন, সব পরীক্ষিত জাত বাংলাদেশে। আপনাদের যাদের বাগান করার ইচ্ছা হাকিকত নার্সারির সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে ভালো পরামর্শ দিব। এবং আমাদের কাছে স্টকে গাছ রয়েছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে বাগান করার জন্য আমাদের থেকে গাছ নিতে পারবেন। সবাই ভালো থাকেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।